বিপদে computer ও ল্যাপটপ ব্যবহারকারীরা, রেড অ্যালার্ট জারি সরকারের। আবারও একটি বড় হুমকির মুখে পড়েছেন মাইক্রোসফট Windows ব্যবহারকারীরা। সম্প্রতি সরকারি সংস্থা CERT-In অর্থাৎ Indian Computer Emergency Response Team Microsoft Windows ব্যবহারকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা সতর্কতা জারি করেছে। মাইক্রোসফট Windows ব্যবহারকারী ছাড়াও সংস্থার অন্যান্য প্রোডাক্ট ব্যবহারকারীদের সতর্ক করা হয়েছে। CERT-In মতে Microsoft Office, Microsoft Developer Tool, Microsoft Azure, Microsoft Dynamics, Bing browser এবং মাইক্রোসফট অ্যাপে এই দুর্বলতা লক্ষ্য করা গেছে। CERT-In আরও জানিয়েছে যে হ্যাকাররা দুর্বলতার মাধ্যমে সহজেই মাইক্রোসফট প্রোডাক্টগুলি ব্যবহারকারীদের সংবেদনশীল ডেটা চুরি করতে সক্ষম। এছাড়াও এই দুর্বলতাকে কাজে লাগিয়ে তারা security কন্ট্রোল বাইপাস এবং দূর থেকে কোড পাঠানোর মতো কাজগুলি করতে পারে। CERT-In এই সমস্যাগুলি ব্যবহারকারীদের ব্যাপক ক্ষতি করতে পারে, কারণ এর মাধ্যমে হ্যাকাররা কম্পিউটারের সম্পূর্ণ নিয়ন্ত্রণ পেয়ে যাওয়ার ফলে তারা সহজেই ব্যবহারকারীদের সংবেদনশীল ডেটা অর্থাৎ অর্থ চুরি করতে পারে। কীভাবে নিরাপদে থাকবেন? নির্দিষ্ট সময় অন্তর ডিভাইসের অপারেটিং সিস্টেম অ্যাপ্লিকেশনগুলিকে আপডেট করুন। দ্বিতীয়ত, সমস্ত অ্যাকাউন্টের জন্য একটি অনন্য পাসওয়ার্ড নির্বাচন করুন এবং কিছু সময় অন্তর সেটিকে পরিবর্তন করতে থাকুন। এছাড়া সহজ পাসওয়ার্ড এড়িয়ে চলুন, কারণ হ্যাকাররা এগুলিকে সহজেই ক্র্যাক করতে পারে। তৃতীয়ত, ডিভাইসের নিরাপত্তা বৃদ্ধি করতে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অ্যাক্টিভ করুন। চতুর্থত, অচেনা সোর্স থেকে আসা ইমেল বা ইমেলে স্থিত লিঙ্কে কখনোই ক্লিক করবেন না। পঞ্চমত, computer এবং ল্যাপটপ সুরক্ষিত রাখতে আপডেট করা অ্যান্টিভাইরাস ইনস্টল করুন, কারণ এগুলি সিস্টেমে উপস্থিত ম্যালওয়্যার শনাক্ত এবং অপসারণ করতে সক্ষম। আপনি কি মাইক্রোসফট উইন্ডোজের কোনো ডিভাইস ইউজ করেন? তাহলে আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।